যদি এককভাবেও যদি ক্ষমতায় না আসে, আমি বনি আমিন আজ বলছি, ক্ষমতার বার্গেনিং পাওয়ারে এই জামাতে ইসলামী এখন দাঁড়িয়ে আছে। ক্ষমতায় নিরঙ্কুশ সংখ্যা গরিষ্ঠতা যদি তারা নাও পায়, but they will be the bargaining power of Bangladesh. আমি মনে করি, আমি নাম নিচ্ছি না, যারা এই যে আসার জন্য চাইছেন নূতন, এদেরকে আসতে দেওয়া উচিত। অনেকে তো এসেছেন, অনেকেই আমাদেরকে, আমার জন্মদেশকে চুষে, না চুষে শব্দ হবে না, ওনারা ওনারা শাসন করে গেছেন, আমরা সবাইকে দেখেছি। কিন্তু এখন যে দলের কথা বললেন, আমি তাদের মধ্যে মেধা, প্রজ্ঞা যথেষ্ট আছে, দেশপ্রেম তাদের মাঝে অনেক আছে, আর সেজন্য তাদেরকে অনেক নির্যাতন সহ্য করতে হচ্ছে। আপনারা হয়তো অনেকে বলতে পারেন যে আমার জন্মদেশ কি আফগানিস্তান হয়ে যাবে, কি ইরান হয়ে যাবে? না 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 না, this is Bangladesh. সেই সেই দল যদি ক্ষমতায়, বাংলাদেশ কখনো আফগানিস্তান হবে না, বাংলাদেশ কখনো ইরান হবে না, বাংলাদেশ is Bangladesh. এবং তাদের আসা উচিত এবং তাদেরকে আসতেই হবে। আর তারা যদি এককভাবেও যদি ক্ষমতায় না আসে, আমি বনি আমিন আজ বলছি, ক্ষমতার বার্গেনিং পাওয়ারে এই জামাতে ইসলামী এখন দাঁড়িয়ে আছে। ক্ষমতায় নিরঙ্কুশ সংখ্যা গরিষ্ঠতা যদি তারা নাও পায়, but they will be the bargaining power of Bangladesh. ক্ষমতার খুবই খণ্ড খণ্ড ভাগে তারা এসেছিল, তারা ছিল। আগামীতে they will be the king maker, এরাই হবে কিং মেকার। আমি যেটা বোঝাতে চেয়েছিলাম যে এরাই হবে ক্ষমতার বার্গেনিং পাওয়ারে এবং they will be the king maker. মনে রাখবেন, কিং হওয়ার চেয়েও কিং মেকার যারা, তাদের পাওয়ার অনেক বেশি। আপনারা সত্যের পথে থাকবেন, চেষ্টা করবেন দেশে সুষম বন্টন, সম্পদের বন্টন এবং সুন্দর রাজনীতি যেন চর্চা হয়।